জয় দিয়ে আসর শুরু করলো বাংলাদেশ যুব দল। উদ্বোধনী ম্যাচে আফগানিস্তানকে পঁয়তাল্লিশ রানে হারিয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা।
দুবাইতে আগে ব্যাটিং করতে নেমে মাত্র তিন রানে ওপেনার জাওয়াদ আবরারকে হারায় বাংলাদেশ। তবে তিন নম্বরে নামা অধিনায়ক আজিজুল হাকিম আরেক ওপেনার কালাম সিদ্দিকীকে নিয়ে বাংলাদেশের ইনিংস বড় করার কাজ করেন। কালাম ছেষট্টি রান করে আউট হলেও সেঞ্চুরি তুলে নেন আজিজুল। একশো তেত্রিশ বলে আট চার আর চারটি ছক্কায় একশো তিন রানের দারুণ এক ইনিংস খেলে আউট হন এই ব্যাটার। এরপর আর কোনো ব্যাটার বড় স্কোর না পাওয়ায় নয় উইকেটে দুশো আটাশ রানে থামে বাংলাদেশ। জবাবে আফগান যুবাদের শুরুটা ভালোই হয়েছিল, তবে মারুফ মৃধা, আল ফাহাদ, ইকবাল হোসেনদের দারুণ বোলিংয়ে একশো তিরাশি রানে অল আউট হয় আফগানিস্তান।
আজকে আমার হান্ড্রেডে জিতছি। So first of all team জিতছি এটা, আর হচ্ছে আমাদের target one by one match যাওয়া। সো আমরা ওইভাবেই চিন্তা করতেছি, পরের ম্যাচগুলো আমরা ওইভাবেই চেষ্টা করবো ওয়ান বাই ওয়ান ম্যাচ যাওয়ার। ইনশাল্লাহ এবারও ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হব। ব্যাটিংয়ে আমি আর অলিন যে একটা পার্টনারশিপ, ওখানে আমরা ব্যাটিংয়ে অনেক ভালো হয়েছে এবং বলিংয়ের দিক থেকে ইমন, ফাহাদ, মারুফ খুবই ভালো বোলিং করছে। তারা একটা সময় যে তারা খুবই কামব্যাক করছে ভালো, ওর ফলে আর সবার কম্বিনেশন ফিল্ডিংটা অনেক ভালো হয়েছে আজকে, যেটা আমি মনে করছি।